গ্রামে থাকার একটাই শান্তি কি জানেন, মনোরম পরিবেশ। আর আমি আজকে আপনাদের দেখাবো একটা ফল, আর সেই ফলটা খাওয়ার জন্য কিন্তু কম বেশি সবাই অনেক পাগল থাকে। আমিও কিন্তু ছোটবেলা থেকে এই ফলটা খাওয়ার জন্য অনেক বেশি পাগল ছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন।
মধু মধু রসমালাই।
কি কি মধু মধু রসমালাই রসমালাই।
রসমালাই রসগোল্লা
আর আবার খালি গায়ে, এই জন্য না টানা যাইতো। কে কে খাবা? মধু খাবা কেউ? মধু রসমালাই খাবা? আসো আসো আসো, রসমালাই আর মধু খেয়ে যাও। এগুলা কি বলে তোমাদের এলাকায়?
তাল, পানি তাল, পানি তাল।
তাল। তাল, আমার পানি তাল। আর আমাদের এলাকায় বলে তালের শ্বাস।
হুম
আমাদের এলাকায় এখান থেকে তিন টাকা পিস কিনে নেওয়া যায় না, আমাদের ওইদিকে বিক্রি করে একটা তালের শ্বাসই পনেরো টাকা বিশ টাকা বিক্রি করে।
হুম হুম
দেখছো কত লাভ। এইখানে কত তাল, আর আমি আমাদের বাড়িতে কেউ তাল খাইতে পারি না। এই যে কত তাল, এগুলো সব আমার চাচাদের বাড়ি থেকে কিনে নিতে কিনে ফেলছে না, এখন নিয়ে যাবা, নিয়ে যাইবো কখন?
হুম
এখন নিয়ে যাইবো আর কি।
জানি না।
এই কিসলু আর টমি, তোমরা কি তালের শ্বাস খেতে পারো? ওরা কিন্তু খেতে পারে না। আমাদের দুইজন কুকুর। ওই আসুক, জাকারিয়া দিকে খারাপ, জাকারিয়া শরম পায়, জাকারিয়া আসে না। হুম, হয়েছে।
আপনারা তো দেখলেন চাচা শ্বশুরদের বাড়িতে কতগুলো তাল পেড়ে রেখেছে, আর সেই তালগুলো কিন্তু বিক্রি করা হবে। আর বিক্রি করার আগেই কিন্তু কাকি আমাদের এই এক টাঙ্কি তাল খাওয়ার জন্য দিয়েছে, আর সেই তালগুলো কিন্তু আমার হাজব্যান্ড ওইখান থেকে নিয়ে আসছে। তারপর দেখি হাজব্যান্ড একা একা আনতে পারতেছে না, কারণ তার আরেক হাতে অন্যান্য জিনিসপত্র ছিল। এজন্য হাজব্যান্ডকে একটু হেল্প করলাম। আমি গেটের সামনে থেকে টাঙ্কিটা নিয়ে আসলাম আমাদের বাড়ির গেট পর্যন্ত। যাই হোক বন্ধুরা, এখন হলো আমার হাজব্যান্ড আমাকে তালের শাঁসগুলো কেটে দিচ্ছে, আমি আর আমার শাশুড়ি মিলে খাবো। আর এই তালের শাঁসগুলো এতটা মিষ্টি ছিল কি আর বলবো, আর কয়েকদিন থাকতে কিন্তু অনেক বড় হয়ে যেত, তখন খেতে ভালো লাগতো না। এখনই কিন্তু তালের শাঁসগুলো খাওয়ার পারফেক্ট সময়। আর এই তালের শাঁস খাওয়ার সময় এত জোরে বৃষ্টি নামছে কি আর বলবো, বৃষ্টিতে একদম বন্যা বয়ে গেছে আমাদের এলাকায়। তবে বৃষ্টি আসার কারণেই কিন্তু শরীরটা একদম গরম মেজাজ থেকে ঠান্ডা মেজাজের হয়ে গেছে। আর বসে বসে তাস খেতেও কিন্তু ভালো লেগেছিল। একদিকে হাজব্যান্ড কাটতেছে, আরেকদিকে আমরা দুইজনই কিন্তু চামচ দিয়ে বের করে করে খাচ্ছি। আর ওইদিকে কিন্তু আমি রান্না বসাইছিলাম, যেই কিনা শুনেছি যে এখনই তাল কেটে খাওয়া হবে, কে করে রান্না বান্না বলেন তো। রান্না বান্না বন্ধ করেই কিন্তু চলে আসছিলাম তাল খাওয়ার জন্য, কারণ ছোটবেলা থেকে এই তালের প্রতি আমার অনেক বেশি লোভ ছিল। তাল খাওয়ার জন্য আমি অনেক বেশি বায়না করতাম আমার বাবার কাছে। আমি যখন ছোটবেলায় নানির বাড়িতে যাইতাম তখন কিন্তু আমার ছোট মামা এমন এক ট্যাঙ্কি করে তাল নিয়ে আসতো, তারপর তার ভাগ্নি এবং ভাগ্নাদের কেটে কেটে খাওয়াতো। আমরা তো অনেকজন ছিলাম, সবাই একটা দুইটা করে ভাগে পাইতাম। যাই হোক বন্ধুরা, ছোটবেলার সেই আনন্দগুলো কিন্তু এখন অনেক বেশি মিস করি। আমার তো সেই ছোটবেলায় ফিরে যেতেই ইচ্ছে করে, কিন্তু সেই ছোটবেলায় কি এখন আর ফিরে যাওয়া যাবে বলেন তো? যাবে না। তবে বড় হয়েও কিন্তু আমার আনন্দটা আরও বেশি বেড়ে গেছে, কারণ আমার শ্বশুরবাড়িতে এসে আমি অনেক স্বপ্নই পূরণ করতে পারতেছি। আমার শ্বশুরবাড়িতে কিন্তু অনেক তাল গাছ আছে, এর মধ্যে কিন্তু বারো মাসি তাল গাছও আছে। আমরা চাইলে বারো মাসই তালের শাঁস খেতে পারি, কিন্তু গাছ থেকে পেরে দেবে কে? গাছে উঠে পাড়ার মতো কিন্তু কোনো মানুষই নেই, এই জন্য আমরা খেতেও পারি না। তবে এই দিন আসলে তালের শাঁস খেতে পারি, তার একটাই কারণ তালের শাঁস বিক্রি করার এটা একটা সিজন। আমার শ্বশুরবাড়ির গাছ থেকে যারা তালের শাঁস কিনতে আসে তারাই কিন্তু আমাদেরও পেরে দিয়ে যায়। তো আমার মতো কে কে এমন তালের শাঁস প্রেমী অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।